দুখুলুল মসজিদ বা তাহিয়্যাতুল মসজিদের নামাজ। মসজিদে প্রবেশ করার পর মাকরুহ বা হারাম ওয়াক্ত না হলে মসজিদের তথা আল্লাহর তাজিমের উদ্দেশ্যে দুই রাকাত সুন্নত নামাজ পড়তে হয়। এই নামাজকে তাহিয়্যাতুল মসজিদ বা দুখুলুল মসজিদও বলা হয়। মসজিদে প্রবেশ করে বসার পূর্বেই এই নামাজ পড়ে নেওয়া উত্তম। হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কেউ মসজিদে প্রবেশ করে সে যেন দুই রাকাত নামাজ আদায় করা পর্যন্ত না বসে। সহিহ বুখারী 1167। এ নামাজের জন্য বিশেষ কোনো সূরা বা পদ্ধতি নাই। স্বাভাবিক দুই রাকাত সুন্নত বা নফল নামাজের মতোই এই নামাজ পড়তে হয়। শুধু মনে মনে নিয়ত থাকতে হবে যে মসজিদে প্রবেশ করার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তত দুই রাকাত নামাজ আদায় করতে বলেছেন, সেই নামাজটি আদায় করছি। যেসব ফরজ নামাজের আগে 2 বা 4 রাকাত সুন্নত পড়তে হয়, সেসব নামাজের আগে মসজিদে প্রবেশ করলে না বসে ওই সুন্নতগুলো আদায় করলেও তা তাহিয়্যাতুল মসজিদ হিসেবে গণ্য হবে। তবে যখন নফল নামাজ পড়া যায় তখনই কেবল তাহিয়্যাতুল মসজিদের নামাজ পড়া যাবে। যে সময় নফল বা সুন্নত নামাজ পড়া নিষিদ্ধ, তখন যদি কেউ মসজিদে যায় তবুও সে তাহিয়্যাতুল মসজিদের নামাজ পড়তে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই গুরুত্বপূর্ণ সুন্নতের উপর নিয়মিত আমল করার তৌফিক দান করুন। আমিন।